আমার Sunday-র দিনটা যেভাবে শুরু হয়, সকালে উঠেই, ঘুম থেকে উঠেই আগে পাকা বুড়িকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। তারপর ওখান থেকে এসে স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর কালকে এসছিলাম, কালকে আমার গাড়িটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি এখন গাড়িটা ঠিক করতে দিছিলাম। এখন গাড়িটা আনতে যাচ্ছি হেঁটে হেঁটে। আরেকটা কাকিমার বাড়িতে ঢুকেছিলাম, কাকিমা ডাকলো, তো আমাকে নারিকেল দিল, তো নারিকেলটা খেতে খেতে যাচ্ছি, ঠিক আছে। তো আমি এই স্কুলটায় পড়েছি, এটা আমার প্রাইমারি স্কুল। প্রথমে আমি এই স্কুলটায় পড়েছি, তারপর স্কুলে গেছি। আর এখানে একটা ফিটারের দোকান ছিল। আমি বাজার থেকে অনেকটা, গাড়িটা কালকেই খারাপ হয়েছিল, অনেকটা টেনে টেনে আনছিলাম গাড়িটা। ভাবলাম যে এই ফিটারের দোকানটা খোলা থাকবে, তো ফিটারের দোকানটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এটা আমি জানতামই না যে ফিটারের দোকানটা একবারই বন্ধ হয়ে গেছে। তো আমি একটু পার করে আরেকটা বাজার পড়ে, ওখানে আমি ঠিক করতে দিয়েছিলাম কালকে সন্ধ্যার দিকে। এবার আনতে যাচ্ছি গাড়িটা ওখানেই, ঠিক আছে। আর এখানে একটা কাকুর দোকান ছিল। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে পড়তাম, তো এই কাকুটা আমাদের অনেক কিছু দিত খেতে, পয়সা দিয়েও দিত আর এমনিও খেতে দিত। আর এটা হচ্ছে যেতে যেতে এটা হচ্ছে নার্সারি স্কুল। আর এই স্কুলে আমি পড়াইতাম। যখন আমি কলেজে গেছিলাম তখন এই নার্সারি স্কুলে পড়াইতাম। তো তখন আবার টিনের বেড়া ছিল, এখন অনেকটা ভালো করতেছে নার্সারি স্কুলটা। তো যাই হোক, এবার এইদিকে হলো রাস্তা, এদিকে যাচ্ছি। তো যেতে যেতে আমি একটা <laughs> দাদাকে পেলাম, তো চেনা জানা দাদা, তো টোটোতে উঠে গেলাম। আমি এটুকু যাচ্ছি, এটুকু একটু নিয়ে যা। তো এবার বাজারে চলে আসলাম। আর এত সকাল সকাল চলে এসেছি কারণ আমি আজকে Sunday-র দিন, আজকে আমি যাব গাড়িটা নিয়ে ঘুরতে, তাই জন্য চলে এসেছি। আর ভাগ্যিস এই ফিটারের দোকানটাও বন্ধ ছিল, তো একটা বাড়িতে আমি গাড়িটা রাখছিলাম, ভাইয়ের বাড়িতে। তো এবার ফিটারকে গিয়ে বললাম যে গাড়িটা নিয়ে আসতে। তো আমি প্রথমে গিয়ে দেখো কি করি, ফিটার একদম বুঝতে পারিনি। আর এই ফিটারটা আমি জানি না এখানে ফিটারের দোকান আছে। আর এই ছেলেটা আমার চেনা জানা, মানে এই ছেলেটা ছিল আমার ক্লাসমেট, ঠিক আছে। ওকে আমি ভিডিও করতেছিলাম, ও বুঝতে পারিনি কি হচ্ছে। তারপর যখন পরে বললাম, তারপর বললো যে হ্যাঁ আমার চ্যানেলটা কি নামে আছে বল, আমি ফলো করে দিচ্ছি, ঠিক আছে। মানে ওর আবার উৎসাহ বেড়ে গেল। তো যাই হোক, এবার গাড়িটা নিয়ে আসলো ওই বাড়ি ভাইয়ের বাড়িটার থেকে। তো এবার গাড়ি কি খারাপ হয়েছে বলতেছে, এগুলো কেন বাকি রাখবি, এগুলো ভিডিও কর। তো আমিও ওর উৎসাহে আবার বেশি করে ভিডিও করতে শুরু করলাম, ঠিক আছে। তো ও হচ্ছে দেখলো আর কি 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 যেন বলে, প্লাক না কি যেন বলে, তো ওটা খারাপ হয়েছিল। তো আমি গাড়ির সম্বন্ধে বেশি জানি না। আর যদিও আমি আমার গাড়ি ঠিক হলে বা নষ্ট হলে বা সার্ভিসিং করার লাগলে এটা আমি শোরুমে দিয়ে দিই, বা এখন আমাদের অফিসের পাশে একটা দোকান হয়েছে, ওখানে দিয়ে দিই। তো দেখো কি কি নষ্ট হয়েছে ওগুলো দেখাচ্ছে, দুইটা জিনিস নষ্ট হয়েছে। তো এটা নষ্ট হয়েছে, এই যে এটার বদলে ওটা নষ্ট হয়ে গেছে, এটা নতুনটা লাগাচ্ছে। আর একটা হচ্ছে প্লাগ, এই যে এটা ভেঙে গেছিলো, এটা অরিজিনাল আমার গাড়ির, কোনোদিনও খারাপ হয়নি, এবার ফার্স্ট খারাপ হলো। মানে গাড়ির আমার প্রবলেমটা যেটা ছিল সেটা হচ্ছে স্টার্ট নেয় না গাড়ির, মানে যেরকম তেল শেষ হয়ে গেলে যেরকম হয় তো ওরকম হয়। তো এবার স্টার্ট নিয়ে নিল। তো আমাকে বলতেছে দেখ স্টার্ট নিয়ে নিছে, ভিডিওটা কর। আর ও এত এক্সাইটেড ছিল যে ভিডিওতে আসবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আমার গাড়ি ততক্ষণে ঠিক হচ্ছে। তো পাশের দোকানে একটা জেঠিমা বললো, মানে সবাই চেনা জানা আর কি, আমার বাড়ির পাশেই বাজারটা। তো বললো যে চল আমাদের বাড়ি খাইয়ে আয়। আমিও বাড়িতে কিছু খাইয়ে আসি নাই, তো জেঠিমার আবদারে চলে আসলাম। তো এখানে জেঠিমা বললো আমি সব নিরামিষ করছি, আর বিশেষ করে এখানকার মধ্যে লেগেছে আমার মূলো পাতা ভাজিটা অনেকটা সুন্দর লেগেছে, ঠিক আছে। তো এবার গাড়ি একদম রেডি। তারপর এবার পয়সা নিয়ে কথা বলতেছি যে তুই তো আমার ক্লাসমেট, তুই এমনি ঠিক করে দে, কোনো পয়সা টয়সা দিব না। তো এটা নিয়ে কথা হচ্ছিলো। তো ডাবল স্ট্যান্ড করা ছিল, স্ট্যান্ডটা নামাতে পারতেছি না। তো এবার যাচ্ছি আমি, গাড়িটা দেখতেছি যে ঠিক আছে কি না। তো বললো যে কেমন আছে, ঠিক আছে? আমি বললাম হ্যাঁ একদম ঠিক আছে। জেঠিমা তার বাড়িতে খেলাম, তো জেঠিমা বললো যে দুপুরবেলা মাংস আইনিয়ে নিব, থাক আজকে দুপুরে খাইয়ে যাবি। আমি বললাম না, আমার সময় হবে না, আমি এখান থেকে গিয়ে একখানে যাব। তো আমার পয়সা দেওয়া হলো। তো জানোই তো ক্লাসমেট বা চেনা জানা থাকলে কিছুটা ছাড় থাকেই। তো এবার আমি চলে যাচ্ছি বাড়ি। এবার বাড়িতে গিয়ে ঠাম্মা আমার রেডি হয়ে আছে, ও পুরানা বাড়িতে যাবে, আমাকে ধরছে, ঠিক আছে। তো রাস্তা দিয়ে গেলে অনেকটা ঘোরা হয়, আর গাড়িতে এটুকু রাস্তা আর অনেকটা ঘোরা হয় জন্যই ঠাম্মাকে বললাম যে এটুকু একটু কষ্ট করে যাও। আর ঠাম্মার হচ্ছে কোমরে ব্যথা, তো অনেকটা রেস্ট নিয়ে নিয়ে গেলাম। ও ঠাকুমার জন্য আমিও হাত মানে একটু একটু করে আস্তে আস্তে হাঁটতেছি। তো এবার দেখো যাওয়ার পথে এখানে পেলাম, মানে এগুলোকে আমরা ফুরফুরি বলতাম, ঠিক আছে। এগুলো জঙ্গলে থাকে। আগে যখন ছোট ছিলাম, ছোটোবেলায় তখন এগুলো ফুরফুরিগুলো জঙ্গল থেকে নিয়ে গিয়ে মানে ফু দিয়ে মানে অনেকগুলা ফেনা ফেনা হতো, ওটা জাস্ট দারুণ লেগেছে। তো এটা দেখে না মনটা একটু সত্যি খারাপ হয়ে গেল, কারণ ছোটোবেলার কথাটা একদম পুরো মনে পড়ে গেল। ছোটোবেলার কথা মনে করে কি হবে, ছোটোবেলার সেই শৈশবটা তো আর ফিরে আসবে না কোনো দিন। তো যাই হোক, এবার এখানে একটা বুনু, ও হচ্ছে <laughs> কি কাজ করতেছিল, আমি ডাকতেছিলাম, ঠিক আছে। এই বুনুটা অনেক ভালো, তো ও বুনুটা হচ্ছে প্রতিবন্ধী, ঠিক আছে। তো আমার ওকে অনেকটা সুইট লাগে, আর যখনই আসি, যখনই এদিকে যাই আমাদের পুরানা বাড়িতে, তখনই ওকে একটু আদর করে দিই। তো এখানে একটি পিসিটা বলতেছিল যে এত মোটা হয়ে গেছিস, আর সত্যি মোটা হয়ে গেছি। আর এখানে দেখো ওর হচ্ছে এই যে এই বুনুটার ওই বুনুটা হচ্ছে বোন হয়, বেগুন নিয়ে আসতেছে। তো আমি ভিডিও করতেছি, লজ্জা করছে, তো টাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার ঠাম্মার কাণ্ড, মানে শর্টকাট রাস্তা দিয়ে যাবে, সিম মানে সিমের জানলার মাঝখান দিয়ে যাচ্ছি, দেখো কি কাণ্ড একবার। তো হাঁটতে পারতেছিল না ওটাই। তো আমরা মানে গিয়ে পুরানা বাড়ির থেকে অনেক কিছু নিয়ে আসি, শাক সবজি, এটা তো তোমরা জানোই, আগের ভিডিওতেও তোমরা দেখেছো সবাই। তো ঠাম্মা একটু রেস্ট নিচ্ছে, তো এখন নদীর পাড়ে আসছি। তো দেখো, আর ওখানে একটা পিসি দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিল এই দিক থেকে সাইডে জোরে জোরে। আর সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে, মানে আমাদের পুরানা বাড়ি গেলে কি হয়, একখানে মানে এক জায়গায় বসলে একটা বাড়িতে গেলে আর উঠতে ইচ্ছা করে না, এত গল্প হয়, ঠিক আছে। অনেকদিন পর যাই। আর দেখো এবার টাটা।